বন্ধুরা সকলে কেমন আছো? সকলকে শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে স্বাগত জানিয়ে আজ আমি সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রেসিপি শেয়ার করছি। আমরা তো বিভিন্নভাবেই বাঁধাকপি ফুলকপি রান্না করে থাকি, তবে আমি আজকে ফুলকপির যে রেসিপিটি শেয়ার করছি সত্যিই খুব সুন্দর টেস্ট হয়। তা সকলে আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। দেখুন, আমি ফুলকপি কেটে নিয়েছি ঠিক একটু বড় বড় করে, আর কিছু আলুও কেটে নিয়েছি, আর সাথে আছে কিছু আমন্ড। আমন্ড একটু কম দিলেও চলবে। তাহলে রান্নাটা আমি শুরু করছি বন্ধুরা। প্রথমে গ্যাস বার্নার জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে জলটা একটু গরম করতে দিয়ে দিলাম। আর ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি যাতে হলুদটা খুব সুন্দরভাবে জলের সাথে মিশে যায়। এরপর জলটা আস্তে আস্তে বেশ গরম হয়ে গেছে আর জল বেশ ফুটেও গেছে। তেমন সময় আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। আলু ফুলকপি সব কিছু কেটে ধুয়ে আমি রেখেছিলাম। এখন ফুলকপিটা সামান্য একটু ভাপিয়ে নিচ্ছি, খুব বেশি ফোটাবো না। ফুলকপি দিয়ে ভালো করে আবারও চামচ দিয়ে নাড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, জাস্ট একটু ফুটে উঠবে তেমন সময়ই আমি কপিটা নামিয়ে নেব। এই ফুলকপির রেসিপিটা সত্যিই টেস্ট অসাধারণ হয়। দেখুন ফুলকপি এবার আমি আর একবার ভালো করে চামচে করে নাড়িয়ে দিলাম, আর ফুলকপিটা এবার বেশ ফুটেও উঠেছে। তাই বেশি ফোটাবো না, কারণ ফোটালে নরম হয়ে যাবে, তাহলে রান্নার সময় ভেঙে যাবে। তাই অল্প ফুটে উঠতেই এবার এক এক করে ফুলকপিটা আমি একটা পাত্র নিয়ে তুলে রাখছি জল ঝরিয়ে। আর আগে একটু যদি এভাবে হলুদ জলে সামান্য একটু ফুটিয়ে নেওয়া হয়, তাতে ফুলকপির বিষক্রিয়া, অর্থাৎ যে রাসায়নিক পদার্থ দেয়া থাকে, ওষুধ না দিলে তো কোনো সবজি এখন আর থাকে না বা পোকামাকড় হয়ে যায়, তাই সেই সমস্ত রাসায়নিক ঔষধের গুণাগুণ যাতে গরম জলে নষ্ট হয়ে যায় তার জন্যই একটু জাস্ট ফুটিয়ে নিলাম।
এরপর যে জলটা আছে সেই জলটা আর ফেলে দিলাম না, তাই সেই হলুদ জল অথচ গরমও আছে, তাই ওই জলের মধ্যেই কেটে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি, তাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়েও যাবে। দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি মিনিট তিন চার পর। সিদ্ধ হোক ততক্ষণ আমি একটা মশলা ঠিক করে নিচ্ছি। তা দেখুন, এটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটি নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচ গুঁড়ো। আর আমি কাঁচা লঙ্কার ঝাল ব্যবহার করব। দিয়ে জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখছি। এভাবে যদি রাখা হয় এটা ঠিক বাটা মশলার মতোই খানিকটা টেস্ট হয়, ভালো হয়। এবার চামচ দিয়ে ভালো করে মশলাটা একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আর ততক্ষণে আমার ওদিকে আলুটাও সিদ্ধ হচ্ছে। তা খুব সুন্দর করে জল দিয়ে নাড়িয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এরপর এটা সাইডে রেখে দিচ্ছি। তা দেখুন মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আলু যে আমি সিদ্ধ করতে দিয়েছিলাম আলুগুলো এবার তুলে রাখছি। আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে, সিক্সটি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি, কারণ এরপর আবার আলুটা কষবো তখন আরও কিছুটা সিদ্ধ হয়ে যাবে। সমস্ত আলু চামচের সাহায্যে পরপর আমি তুলে নিলাম। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছি জিরে আর দুটো বড় মানে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি ফোড়নে, আর একটা শুকনো লঙ্কা দিয়ে তারপর দিয়ে দিয়েছি যে মশলাটা আমি জল দিয়ে মিশ্রণ করে রেখেছিলাম, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো সেইগুলো, সেটা আমি দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আর তেল ছাড়ছে তেমন সময়ে দিয়ে দিলাম বাদাম বাটা। আজ রান্না করছি বাদাম ফুলকপি। তা এই বাদাম ফুলকপি এই রেসিপিটি এতই সুন্দর হয় যে এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খুব ভালো লাগে। দিয়ে এবার ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তা দেখুন বন্ধুরা, কত সুন্দর তেলটা ছাড়া ছাড়া হয়ে আসছে আর দেখতেও ভারী সুন্দর হয়েছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে এই রেসিপিটা আমাদের ভালো লাগে। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিলাম। আর ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি।
দিয়ে এবার দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি। আলু আর ফুলকপিটা আমি ভেজে রেখেছিলাম, তা সেই ভাজা আলু আর ফুলকপি দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন বেশ সুন্দর একটা ভালো সেন্ট আসছে। মিনিট তিন চার আমি ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। আর ফুলকপিগুলোও বেশ গোটা গোটা আছে। এরপর আমি গরম জল অন্য ওভেনে করতে দিয়েছি, আর সেই গরম জল দিয়ে দিচ্ছি, কারণ গরম জল আমি বেশিরভাগ তরকারিতে ব্যবহার করি। তা দেখুন, দিয়ে ভালো করে জল দেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়িয়ে নিলাম। এরপর ভালো করে নাড়িয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর ফিরে আসছি, ভালো করে তরকারিটা আর একবার নাড়িয়ে দিচ্ছি। বেশ ঘনও হয়েছে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। তা দেখুন বন্ধুরা, এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। গাওয়া ঘি দিলে নিরামিষ তরকারিতে বেশ ভালোই লাগে আর সেন্ট হয়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে এবার নাড়িয়ে নিচ্ছি। নিয়ে আমি মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তা বন্ধুরা, হয়ে গেছে, পাঁচ মিনিট পর ফিরে এসেছি আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, একটু কম হয়েছিল বলে। তা আপনারা একবার হলেও এভাবে বাদাম ফুলকপি রেসিপিটি বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমন্ড একটু কম দিলেও হবে, তার সাথে একটু কাজু বাদাম দিয়ে দিলেও চলবে। আমি একটু কাজু বাদামও দিয়েছিলাম। তা কেমন লাগলো রেসিপিটি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি এগিয়ে যেতে আপনারা সাহায্য করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী দিনে নতুন কিছুতে। আর এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন, একটু ভিন্ন স্বাদের টেস্ট। আজকের মতো আসি বন্ধুরা, টাটা, বাই বাই।